নতুন নিউ নিউ কালেকশন।
এখানে স্টোন ওয়ার্ক করা আছে,
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন। এটা ভেলভেটের কাপড়ের।
খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখেন, পেছনে একটা প্রিন্ট করা আছে,
দুশো আশি টাকা থেকে শুরু করে রেঞ্জের হলো এক হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ।
সর্বোচ্চ এক হাজার পর্যন্ত। এগুলো কিন্তু খুব ভালো দামে আপনারা সেল করতে পারবেন। দেখেন হাতাটা আবার কন্ট্রাস্টের ভেতরে, দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ
সুইট শার্ট, ওকে, শীতের সোয়েট শার্ট দেখেন কোয়ালিটিটা আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না ফেব্রিক্স, সাইডেরও ডিজাইন, এই যে সাইডের ডিজাইন।
কাপড় কি চায়না ফেব্রিক? অনেক সুন্দর করা ডিজাইন, সাইডেও কিন্তু দেখেন ডিজাইন করা আছে। এটা ফুল কমপ্লিট সেট।
হ্যাঁ,
কত থেকে কত বছর ভাই? দুই থেকে মোটামুটি কয় বছর?
বারো বন্ধু।
বারো পর্যন্ত হবে, বারো বছর।
হ্যাঁ,
আলামিন ভাই ধরেন আমরা একটু দেখাই, এগুলো চায়না কাপড়ের ভেতরে।
এই
এগুলো কত থেকে কত বছর আছে ভাই আপনাদের?
এটা আপনার চারের থেকে হলো বারো বন্ধু।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে চলে আসলাম এসবি অ্যাটায়ারে। আর এসবি অ্যাটায়ার থেকে বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। তো যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে গুলিস্তান নগর প্লাজা। আপনারা যদি একটু দেখেন নগর প্লাজার এটা নিচতলায় ষাট নাম্বার দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এসবি অ্যাটায়ার। তো এখানে বাচ্চাদের মোটামুটি সব প্রোডাক্ট তারা পাইকারি সেল করে থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে আলামিন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে কি কি মালামাল আছে আমাদেরকে যদি বলেন?
আমাদের এখানে নতুন নতুন কিছু বাচ্চাদের প্রোডাক্ট আছে, হুডি আছে, তারপরে
বাচ্চাদের প্রোডাক্ট, আচ্ছা হুডি আছে, বাচ্চাদের প্রোডাক্ট আছে। আচ্ছা এগুলো বাচ্চাদের কত থেকে কত বছরের হুডি ভাই?
এখানে দুইয়ের থেকে আপনারা আঠারো পর্যন্ত গাছ।
আচ্ছা ওকে, আমাদেরকে একটু দেখান। আমরা যদি দেখাই দর্শক হুডিগুলো, একটু ডিজাইনটা দেখাই দর্শক, খুবই চমৎকার।
এই যে নিউ নিউ নতুন নিউ নিউ কালেকশন। হ্যাঁ, ডিজাইনগুলি দেখেন।
এখানে স্টোন ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোন করা।
আচ্ছা কাপড়টা কি ভাই চায়না ফেব্রিকের?
হ্যাঁ, চায়না ফেব্রিকে দুইয়ের থেকে আঠারো।
এটা দুই থেকে কত বছর বলেছেন আছে? আঠারো পর্যন্ত আছে। হ্যাঁ, হাতে কিন্তু দেখেন খুব চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ
এগুলো ভাই, এগুলো কি শুধু পাইকারি বেচেন আপনারা?
হ্যাঁ, পাইকারি বেশি আমরা, না খরচা বিক্রি করি না।
আচ্ছা, কোনো খুচরা তো আপনারা বিক্রি করেন না? আচ্ছা, শুধুমাত্র পাইকারি। এটার কালার দেখাই আমরা, এই পাশে দেখেন ওইটারই কিন্তু আরেকটা কালার আছে।
এই যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার।
আচ্ছা এই কালারটাও আপনারা দেখতে পারেন। ওকে, এরপরে আরো একটা কালার আছে। আমরা কালারগুলো দেখাচ্ছি, যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন, এসে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা কালার।
ওকে ভাই, এরপরে আমরা দেখাবো কি, এটা তো মোটামুটি দেখালাম বাচ্চাদের হুডি।
হ্যাঁ,
আচ্ছা এরপরে কি দেখাবো? এরপরে আরো কিছু প্রোডাক্ট আছে, এটাও হুডি, হুডির মধ্যে নতুন একটা কালেকশন।
এরপর আরেকটা নতুন কালেকশন আছে, এই যে এই যে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাপড়ের ভেতরে?
হ্যাঁ, এটা ভেলভেটের কাপড়ের।
আচ্ছা এটা কিন্তু ভেলভেট কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কাপড়টা কিন্তু খুবই চমৎকার, এমব্রয়ডারি করা আছে।
আর ভিতরে শেরপা আছে। হ্যাঁ, শেরপা কাপড়ের।
আচ্ছা ভেতরে আবার কিন্তু হচ্ছে এরকম ডিজাইন করা আছে। এটাও কিন্তু পাবেন দুই থেকে মোটামুটি অ্যাডাল্ট পর্যন্তই পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ
ভাই কন্ডিশনে মালামাল দেন কিনা আপনারা?
হ্যাঁ, কন্ডিশনে আমরা দিই।
ঢাকার বাইরে তো কন্ডিশনে মালামাল দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কন্ডিশন।
আচ্ছা আপনাদের দোকানে আসতে হলে গুলিস্তান নাইমা কিভাবে আসবো ভাই?
গুলিস্তানের থেকে নামে আবার বিসিডি কাউন্টারের থেকে আসলে নগর প্লাজা বললেই আপনাকে যে কোনো।
আচ্ছা বিআরটিসি কাউন্টার নামবেন, গুলিস্তান বিআরটিসি কাউন্টার থেকে একটু সামনে আগালেই নগর প্লাজার নিচতলায় এসবি অ্যাটায়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার ছয়টা কালার আছে।
আচ্ছা এই যে কালারগুলো দেখাচ্ছি, ছয়টা কালার আছে। আমরা জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ,
এটার হাতটা দেখেন কত সুন্দর কিন্তু হচ্ছে, এই যে হাতের মধ্যে কিন্তু এরকম ডিজাইন করা আছে, এখানে আবার কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার।
এই যে এই হাতের মধ্যে আছে, কন্টেস্ট আছে, ইয়ে আছে। হ্যাঁ, কন্টেস্ট, এই যে কন্টেস্ট করা।
এই ফেব্রিকগুলো চায়না ফেব্রিকের ভেতরে আপনারা দেখতে পারেন। ওকে, এরপরে আরো কিছু প্রোডাক্ট আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন।
এই যে
এগুলো আপনারা ব্র্যান্ডের যাদের শোরুম আছে, ব্র্যান্ডের শোরুমে কিন্তু খুব ভালো দামে আপনারা কিন্তু সেল করতে পারবেন।
আবার পিছনে আবার ব্যাক প্রিন্ট আছে।
ওকে, আচ্ছা, ও এটা কিন্তু পেছনে আবার আমরা যদিও দেখাতে ভুলে গেছি, এটার পেছনে কিন্তু পরলে অনেক ভালো লাগবে, পেছনে একটা প্রিন্ট করা আছে।
হ্যাঁ, এই যে ব্যাক প্রিন্ট আছে। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এগুলো আপনারা পাবেন কত থেকে কত বছর পর্যন্ত ভাই?
এটা দুইয়ের থেকে আপনার আঠারো বন্ধু, এই দুইয়ের থেকে বারো বন্ধু পাবেন।
আচ্ছা, এটা দুই থেকে বারো পর্যন্ত আপনারা পাবেন।
হ্যাঁ, দুই,
আচ্ছা ওকে, এরপরে ওইটারই আরেকটা কালার আছে। দেখেন কালারগুলো দেখেন খুব জোস জোস।
এই
এগুলো আপনারা খুব ভালো দামে কিনে নিয়ে আপনারা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন। তো এগুলো যারা পাইকারি নিতে চায় ভাইয়া, পাইকারি দাম আপনাদের শুরু কত টাকা থেকে কত টাকার ভেতরে আছে?
আমাদের শুরু হলো আপনার হলো দুইশো আশি টাকা থেকে শুরু করে রেঞ্জের হলো এক হাজার টাকা পর্যন্ত, সর্বোচ্চ এক হাজার পর্যন্ত।
সর্বোচ্চ এক হাজার পর্যন্ত আছে। তো আমরা এক্সাক্ট দাম বলবো না, আপনারা যারা পাইকারি নিতে চান দেখেন কত সুন্দর গেট আপ সেট আপগুলো দেখবেন, এগুলো খুব ভালো দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। ওকে, এটারই আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
আর একটা কালার আছে
যার যেটা আসলে পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো এরপরে আরো একটা হুডি আসছে দর্শক, স্টোন হুডি। আচ্ছা ওকে, দেখেন দর্শক খুবই সুন্দর একটা স্টোন হুডি আসছে।
স্টোনের মধ্যে, হাতে ডিজাইন আছে।
আচ্ছা, হাতার মধ্যে কিন্তু আবার ডিজাইন করা আছে, এটাও চায়না ফেব্রিকের ভেতরে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। এবং ভেতরে যদি হুডিটা দেখাই, হুডিটার ভেতরেও কিন্তু দেখেন খুব সুন্দর শেরফা দেওয়া আছে। তো এইগুলো আপনারা কিন্তু ভালো দামে নিতে পারবেন। এটারও কয়েকটা কালার আছে, দেখাই দিই আমরা।
এটা কালার আছে, এই যে আর একটা নতুন কালার।
আচ্ছা, এই পাশে আরেকটা কালার আসছে। ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর। আমরা যেটা বলছিলাম পাইকারি যা আছে এখানে দুইশো আশি থেকে আপনারা পাবেন হচ্ছে আটশো, নয়শো, এক হাজার টাকার ভেতরে।
হ্যাঁ,
ওকে, এই পাশে আরো একটা আছে, এই হুডিটাও দর্শক আপনারা দেখতে পারবেন।
আর একটা কালার আছে।
যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো যারা এই শীতে হুডি নিতে চান দর্শক, এমন হুডির কালেকশন আপনারা কিন্তু এসবি অ্যাটায়ার ছাড়া পাবেন না। আমরা এখানে দেখছি স্টোন ওয়ার্ক করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্টোন করেছে,
এখানেও দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার।
হাতেও আছে।
আচ্ছা ওকে, হাতাটা যদি আপনারা দেখেন, হাতার মধ্যেও কিন্তু প্রিন্ট করা আছে, খুবই চমৎকার লাগছে।
এটা ক্যাপও খোলা যায়, এই যে এই যে ক্যাপে খোলা যায়, জ্যাকেটের জিপার খুললে ক্যাপও খোলা যায়, সাইড চেইন আছে ক্যাপে।
আচ্ছা, ক্যাপটা কিন্তু চাইলে খোলা যাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে, এই যে এখানে কিন্তু আবার সাইড চেন আছে, চাইলে আপনারা মানে জ্যাকেট থেকে হুডিটা খুলে রাখতে পারবেন, আবার হুডি লাগায়ও পড়তে পারবেন।
হ্যাঁ
কাপড়টা দেখেন খুবই চমৎকার, আবার জিপারটা লাগাই দেন ভাই।
হ্যাঁ, যে জিপার, এটা আপনার ইয়া দুইয়ের থেকে আপনার দুইয়ের থেকে চোদ্দ বন্দুক আছে।
এগুলো কত থেকে কত বছরের আছে? আচ্ছা, দুই থেকে শুরু করে চোদ্দ পর্যন্ত আছে। পাইকারি নিতে চাইলে যোগাযোগ করবেন। এটার কালারগুলো আমরা দেখাবো। পেছনে কোনো প্রিন্ট আছে এটার?
না, পিছনেও আছে এই
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ব্যাকেও কিন্তু প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। ওকে, এটার কালার আমরা দেখাই ভাই, কয়েকটা কালার দেখাবো।
একটা কালার,
যারা বাচ্চাদের এই ধরনের জ্যাকেটগুলো নিতে চান খুব ভালো দামে, সর্বনিম্ন দামে কিনে নিয়ে এগুলো এগুলো কিন্তু খুব ভালো দামে আপনারা সেল করতে পারবেন।
এই যে একটা, এই কালারটাও জোস কালার।
দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, হাতাটা আবার কন্ট্রাস্টের ভেতরে, দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ, এই খুব সুন্দর রাবারের।
এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, যারা হাতায় কিন্তু কাফ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন অসাধারণ ডিজাইন। দেখেন ভাই আরো কিছু, আরো কালার দেখাই আমরা। এগুলোর ভেতরে কয়েকটা কালার আছে।
আর কালার এই যে প্যারিসের মধ্যেও আছে,
যারা এই হুডি, আচ্ছা মানে লন্ডন এবং সেম জিনিস, জাস্ট হচ্ছে প্যারিস লেখা, জিনিস সেম।
প্যারিসও।
হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু খুব ভালো দামে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। ঢাকার বাইরে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। দেখান ভাই আমাদেরকে, আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি।
আর আরেকটা কালার আছে, সব নতুন নতুন জোস কালার।
এই যে প্যারিসের আরেকটা কালার। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো পাইকারি যারা নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন, খুচরা সেল হয় না ভাই। কালার দেখান, এ পাশে আরো কালার আছে।
আরো কালার আছে,
কালারগুলো আপনারা দেখবেন দর্শক, খুবই সুন্দর সুন্দর কালার, ওয়াও জোস।
এই যে আরেকটা
এগুলো পাইকারি নিয়ে আমরা আবারও বলছি, যাদের শোরুম আছে আপনারা শোরুমে ভালো দামে সেল করতে পারবেন, খুবই চমৎকার।
জোস কালার,
ওকে, আরও কাছে আমরা কালার কয়েকটা কালার দেখাইছি, আরও কালার দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
এটা বাচ্চাদেরকে পরালে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, বাচ্চাদের এগুলো পরলেও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, এগুলো সর্বোচ্চ কত বছর পর্যন্ত আছে ভাই?
এটা দুই থেকে আপনার চোদ্দ পর্যন্ত।
দুই থেকে চোদ্দ। আচ্ছা ওকে, আরেকটা কালার আছে আমরা দেখাই দিই। আচ্ছা ওকে, তো এগুলোর সাথে কিন্তু খুব চমৎকার চমৎকার আপনারা এই জ্যাকেটগুলো দেখতে পারেন। আচ্ছা, এই পাশে আরেকটা জ্যাকেট দেখছি ভাই, এটা একটু দেখাই দিই আমরা। দেখেন কত সুন্দর জ্যাকেট।
এটা
হ্যাঁ, এগুলো মোটামুটি সতেরো আঠারো বছর পর্যন্ত হবে।
হ্যাঁ সতেরো আঠারো বছর।
আচ্ছা ওকে, আপনারা যারা এই ধরনের জ্যাকেটও নিতে চান, এগুলোর ভেতরে কালার আছে।
এটা ব্যাক প্রিন্টে আছে, এই যে ব্যাক প্রিন্টে আছে।
আচ্ছা, পেছনে এরকম প্রিন্ট থাকবে, খুবই চমৎকার। এগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
আবার
তো এগুলোর ভেতরে কিন্তু কম্বলের মতো মোটামুটি ভালো, আপনারা যারা চান, এই যে দেখেন ভেতরটা আমরা দেখাই দিচ্ছি, ভালো উম পাবে।
এই যে এটি ওম পাবে।
হ্যাঁ, আচ্ছা ওকে, এটার কয়টা কালার আছে ভাই?
এটা কালার আছে চারটা কালার।
চারটা কালার আছে। আপনারা আরো কালার দেখতে চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আলামিন ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে আপনাকে দেখাবো সুইসাইড গুলো।
আচ্ছা, সোয়েট শার্ট। ওকে, শীতের সোয়েট শার্ট দেখেন, কোয়ালিটিটা আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখেন হাইডেন্সি রাবার পিন, এটি উঠবে না, টানলেও খোঁচালেও উঠবে না, ধুলেও কিছু হবে না।
এখানে যদি দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, উঠবে না। আচ্ছা, খুবই চমৎকার। কাপড় কি চায়না ফেব্রিক?
হ্যাঁ চায়না ফেব্রিক্স, খুব সফট কাপড়।
আচ্ছা ওকে, খুবই সুন্দর। এগুলো কত থেকে কত বছরের?
এটা দুই থেকে আঠারো।
আচ্ছা, দুই থেকে আঠারো। আমরা আরো কালার দেখাই।
আরও নতুন নতুন ডিজাইন আছে, ইউনিক।
এই যে দেখেন সোয়েট শার্টগুলো খুবই চমৎকার, কোয়ালিটি দেখছেন।
এই যে কাপড় দিয়ে ইয়ে করা, ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, খুবই ডিজাইন সুন্দর করে ডিজাইন করা আছে। এই পাশে আরেকটা কালার আছে, এগুলোর কালার আছে,
হ্যাঁ এটি কালার আছে, প্রত্যেকটা কালার চারটা করে।
চারটা করে কালার আছে। আপনারা বাচ্চাদের সোয়েট শার্ট যারা নিতে চান, এই যে প্যারিসের ভেতরে কন্ট্রাস্ট বডি, খুবই চমৎকার।
এই যে একটা আছে প্যারিস, হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্ট বডি। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মালামাল নিতে পারবেন।
হাতা আবার কব আছে, হাত শোল্ডারে আবার ডিজাইন আছে।
শোল্ডারে আবার হচ্ছে কন্ট্রাস্ট বডি করা। হ্যাঁ, আচ্ছা ওকে, আরো কিছু দেখান। তো দেখেন অনেক সুন্দর সুন্দর সোয়েট শার্টের কালেকশন আপনারা পাইকারি নিতে পারবেন।
এই হ্যাঁ আবার নিচের মধ্যে নাম্বার দেওয়া আছে এইট নাইন।
নাম্বার দেওয়া আছে, খুবই চমৎকার। দেখেন স্টোন বডি, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর লাগছে। ওকে, এই পাশে আরো কিছু দেখাই।
এই যে আরেকটা আছে,
যাদের শোরুম আছে আপনারা কন্ট্রাস্টের ভেতরে শোরুমে ভালো দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
এটি সব কন্ট্রাস্টের মধ্যে।
ওকে, আচ্ছা এই পাশে আরো কিছু দেখাচ্ছি।
এই যে কন্ট্রাস্ট আছে, হাতে ডিজাইন আছে, দুই সাইডে শোল্ডারের ডিজাইন আছে।
আচ্ছা, খুবই চমৎকার। হাতায় আবার ডিজাইন করা আছে, শোল্ডারে কিন্তু আবার ডিজাইন করা আছে। ওকে, কন্ট্রাস্ট বডি দেখতেও সুন্দর লাগে।
এই যে এই
দেখেন এগুলো ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। ওকে, প্রতিটারই কিন্তু কালার আছে।
হ্যাঁ
তো আমরা যেটা বলছিলাম, আচ্ছা স্টোন ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার।
এটার মধ্যে আবার স্টোন আছে, আবার শোল্ডার আছে, শোল্ডারের মধ্যে ডিজাইন আছে, এই ডিজাইন করা।
শোল্ডারে আবার কন্ট্রাস্ট করা আছে, দেখেন। হ্যাঁ, আচ্ছা চমৎকার। ওকে, এরপরে আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই, যার যেটা ভালো লাগে আপনারা।
আর একটা এই যে এটি আছে স্টোনের মধ্যে।
স্টোনের ভেতরে চমৎকার।
হ্যাঁ
ওকে, এই স্টোনের ভেতরে আরো একটা কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন,
তো এই ধরনের অসংখ্য কালেকশন কিন্তু আছে এসবি অ্যাটায়ারে। যারা পাইকারি নিতে চান চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে একটা কালার।
খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু একবার ইউনিক, অ্যাবলিক এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ
ওকে, এই পাশে আরো একটা কালার দেখাই।
এই যে একটা ডিজাইন।
তো অসংখ্য কালার কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখেন কালো, ওইটারই কিন্তু আগে যেটা দেখাইছি ওইটারই কালো।
হ্যাঁ এটার কালোটা, এই যে ডিজাইন আছে, বর্ডারও ডিজাইন, সাইডেরও ডিজাইন, এই যে সাইডের ডিজাইন,
দেখেন কত সুন্দর সুন্দর এই সুইট শার্টগুলো, অনেক সুন্দর করা ডিজাইন, সাইডেও কিন্তু দেখেন ডিজাইন করা আছে। এগুলো পাইকারি নিতে চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন।
আবার হাতেও ডিজাইন।
পাশাপাশি বাচ্চাদের সেট আছে, এটা ফুল কমপ্লিট সেট।
এটা বাচ্চাদের সেট, হ্যাঁ, এটা আপনার ইয়ে দুইয়ের থেকে বারো পর্যন্ত।
কত থেকে কত বছর ভাই? দুই থেকে মোটামুটি কয় বছর? বারো পর্যন্ত হবে, বারো বছর।
হ্যাঁ হ্যাঁ, আবার মাথার উপরে ডিজাইন আছে, এই যে এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন ডিজাইন আছে।
এটা আপনারা দেখতে পারেন, একটু সামনে পিছিয়ে দেখেন, হুডি আছে। আচ্ছা আচ্ছা ওকে, হুডি ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা বাচ্চাদের সেট, এগুলোরও তো কালার আছে অনেক ভাই।
হ্যাঁ, কালার আছে,
আচ্ছা আচ্ছা ওকে, এটা রাখেন, আমাদের পরেরটা দেখেন।
চারটা করে কালার।
আচ্ছা ওকে, আমরা পরে এই যে কালার দেখাই। বাচ্চাদের এরকম যারা সেট নিতে চান এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, এই যে
ওকে, এরপরেরটা দেখেন আমাদেরকে।
এটাও ক্যাপ আছে,
আচ্ছা, এগুলোর সাথে হুডি আছে, আবার হুডি ছাড়াও আছে।
এই যে এটা আবার আছে হুডি ছাড়া, এটা এলাস্টিক টিপ বাটামালা, এটা বাচ্চাদের রাম্পা বলে এটা।
এটা আবার হুডি ছাড়া। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা টিপ বাটনের ভেতরে রামপার আর কি, এটা বাচ্চাদের রামপার, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপরেরটা যান,
যাতে বাচ্চাদের প্যাম্পাস পরাতে ইজি হয়।
ইজি হয়। আচ্ছা ওকে, এরপরেরটায় আমরা যাই। এই পাশে আরো একটা প্রোডাক্ট আছে দেখেন, তো খুবই চমৎকার।
হ্যাঁ,
বাচ্চাদের এই ধরনের সেটগুলো আপনারা চাইলে কিন্তু পাইকারিতে তাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে বাচ্চাদের আবার ইয়ে দেওয়া আছে, যাতে খাবারটা আবার বাচ্চাদের ইয়ে করলে, হ্যাঁ ইয়ে করতে হয়।
ভিপ দেওয়া আছে এটা, হ্যাঁ, লোলদানির মতো দেওয়া আছে, এটা আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন। ওকে, পাশাপাশি অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ট্রাউজার আছে। আলামিন ভাই ধরেন আমরা একটু দেখাই, এগুলো চায়না কাপড়ের ভেতরে।
এই যে চায়না মধ্যে
আচ্ছা, খুবই চমৎকার। এগুলোর ভেতরে কিন্তু এই যে দেখেন দর্শক ডিজাইন আছে।
আবার সাইডে হলো চেইন আছে আর এলাস্টিক।
আচ্ছা, পেছনে আবার জিপার আছে, এলাস্টিক। এগুলো বডি স্টিচ বডির ভেতরে।
এই
আচ্ছা, কাপড়গুলো একটু টেনে দেখেন ভাই, কাপড়গুলো এগুলো কিন্তু স্টিচ বডি। হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো কিন্তু স্টিচ বডির ভেতরে।
এই এই যে দেখেন আমাদের ইয়ের নামও দেওয়া আছে।
আচ্ছা, এই যে এসবি অ্যাটায়ার তাদের ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত থেকে কত বছর আছে ভাই আপনাদের?
এটা আপনার চারের থেকে হলো বারো পর্যন্ত।
চার থেকে বারো।
হ্যাঁ,
ওকে, এরপর একটা দেখেন, এটা রাখেন। এই পাশে আরো কিছু দেখাই। দেখেন খুবই চমৎকার, এগুলো স্টোন বডির ভেতরে, এই যে স্টোন ওয়ার্ক করা, আপনারা চার থেকে বারো বছরের ভেতরে কিন্তু এগুলো পাবেন। ওকে, এরপর একটাই যাই, এ পাশে আরেকটা আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর, এগুলো ভালো দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
এই যে আরেকটা আছে, এদিকে আছে
ওকে, যারা ট্রাউজার নিতে চান, এখানে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। আর পেছনে দেখেন, পেছনে কিন্তু পকেট আছে, জিপার দেওয়া।
জিপার আছে,
আচ্ছা ওকে, তো এগুলো আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। এই যে স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন লন্ডনের কিন্তু খুবই সুন্দর এরকম স্টোন ওয়ার্ক করা।
এই যে লন্ডন আছে।
এগুলো চার থেকে বারো বছর, চার থেকে বারো বছর পর্যন্ত পাবেন বাচ্চাদের।
হ্যাঁ, চার থেকে চার বারো বছর।
ওকে, যারা হোলসেল নিতে চান আপনারা যোগাযোগ করবেন।
এই স্টোনের মধ্যে আছে।
এই যে দেখেন ইয়াং জেনারেশন এখন এই স্টোনের দেখা যাচ্ছে ট্রাউজারগুলো কিন্তু তারা বেশি পছন্দ করে।
আর এলাস্টিকের তো ব্যথা পাবে না, মাজাতে কোনো ব্যথা পাবে না।
ডস্টিংগুলো দেখেন এলাস্টিক করা আছে। আচ্ছা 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 ওকে, এরপরেরটাই আমরা যাই, এ পাশে আরো একটা দেখাচ্ছি। এই ধরনের ট্রাউজারগুলো যারা নিতে চান খুবই চমৎকার চমৎকার। হ্যাঁ, আচ্ছা এই পাশে আরো একটা আছে, এটাও আমরা একটু দেখাই। তো এগুলো যারা নিতে চায় ভাই, আপনাদের ঠিকানাটা বা কার্ডটা একটু যদি আমাদেরকে দেখাই দিতেন।
আমাদের কার্ড হলো এই যে আমাদের কার্ড,
আপনারা চাইলে সরাসরি আসবেন, দোকানের নাম হচ্ছে এসবি অ্যাটের, একটু ঠিকানাটা দেখাই। তো যারা সরাসরি আসতে চান এখানে দেয়া আছে ঠিকানা।
এই যে
আপনারা গুলিস্তান নামবেন, গুলিস্তান বিআরটিসি কাউন্টারের একটু সামনে আগেলেই নগর প্লাজা, এটার নিচতলায় ষাট নাম্বার দোকান। ভাই আপনাদের বন্ধ থাকে শুক্রবার, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
শুক্রবার বন্ধ থাকে প্রায় আমাদের সকাল আটটার থেকে নিয়ে আটটা থেকে রাত আটটা।
সকাল আটটা থেকে রাত আটটা। তো দর্শক যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।